তো গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন ব্লগে তোমাদের জানাই অনেক স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা বন্ধুরা আমি এখান থেকে শুরু করছি। তো এখন বন্ধুরা তোমাদের সামনে ছোটো ছোটো ভিডিও বন্ধুরা শেয়ার করতে ভালো লাগে, এত বড় ভিডিও আমি করিও না আর দিতেও পারি না, যেহেতু মানে অন্য জায়গায় কাজে ব্যস্ত, তো এখানকাও একটু ধরে রাখতে হবে। তো তার জন্য মানে ছোটো ছোটো স্মৃতিগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো তারপর দেখো ভিডিওটা ছিল ষষ্ঠীর দিনের, আমার দি ভাইয়ের বার্থডে ছিল। তো পুজোতে ঘুরেছি, পুজোর ভিডিও ফটো তোমরা দেখে নিয়েছো, কিন্তু বার্থডের ভিডিওটা বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো ভাবলাম শেয়ার করি। আর তারপর দেখো ফার্স্টে তোমাদের কেকটা দেখিয়ে নিলাম। তো এখন আমরা সবাই মিলে বসে গেছি কেক কাটার জন্য। তো কেক কাটিং হচ্ছে। তো ফটোগুলো আমি পাইনি, তো ফটোগুলো নিতেও পারিনি। তো যেহেতু ভিডিওটা আমার মানে আমার ফোন দিয়ে করা, তো ভিডিওটা আমি তোমাদের সাথে বন্ধুরা ভাবলাম একটু শেয়ার করি। তো দিভাই এখন কেক কাটিং করে নিচ্ছে। তো ছোটো ছোটো স্মৃতিগুলি বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করে আমার ধরে রাখতে, মানে তোমাদের মাঝে শেয়ার করতে, মানে আমি একটা প্ল্যাটফর্ম পেয়েছি যেখানে আমার সব ছোটো ছোটো জিনিসগুলি মানে বন্দি করতে রাখতে পারি। তার জন্য আমি সব কিছু আমার জীবনে সব কিছু হাসি মুহূর্ত, দুঃখের মুহূর্ত সব কিছু বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করি, আমার ভালো লাগে। তো জানি না এটা নিয়ে কিছু কিছু মানুষের এত কোনো প্রবলেম, তো যাদের প্রবলেম থাকে তোমরা আমার ভিডিও দেখো না, আমাকে ব্লক করে দাও। তো তোমরা সেটাও করছো না, তোমরা ভিডিও দেখছো ফোনে আর কমেন্ট করছো বা বাড়িতে, সেটা তো ভালো লাগছে না। না এমনি আমার জীবনটা একাকিত্বের জীবন, আমি চাই আমার এই জীবনটাকে আমার মতো করে আমি বাঁচতে। আমি কারোর উপর ডিপেন্ডেন্ট আমি কখনোই ছিলাম না, আর কখনো আমি হতেও চাই না। আমার আমি আমার কাজে ব্যস্ত, আমার মা বাবা নেই একশোবার আমি মানি, কিন্তু আমার মা বাবা নেই তার মানে আমি ভিখারি না, আমি নিজেরটা আমি নিজে যথেষ্ট স্বাবলম্বী। তো এটা নিয়ে আমার কাজের ক্ষেত্রে কেউ বাধা দেওয়ার সৃষ্টি করবেন না। আর আমি কী কাজ করি আমি সেটা আমি কাউকে আমি বলতেও আমি চাই না। তো ঠিক আছে, তোমাদের সাথে অনেক বকবক করা করে নিলাম। তো চলো এখন আমি পিকুকে গালের মধ্যে একটু কেক লাগিয়ে দিচ্ছি, আর দি ভাই দেখো আমাদের সবাইকে একটু কেক একটু খাইয়ে দিল। তো চলো, আর দি ভাই কী জানি বকবক বকবক করছে এটা আমি নিজেও জানি না। তো তারপর <coughs> বার্থডেতে কী কী খাওয়া দাওয়া হলো সেটা আমি তোমাদের শেয়ার করবো, কারণ তোমরা খাওয়া দাওয়া দেখতে ভীষণই ভালোবাসো, জানি না কেন। তো খাওয়া দাওয়ার ভিডিওর মধ্যে যতটা রেসপন্স পাই অন্য ভিডিওতে এতটা রেসপন্স পাই না। তো এখন দেখো আমার মামারও বসে গেল। তো এক মামা ছিল না, তার জন্য ওই ওই মামাকে আমি দেখাতে পারিনি। তো তারপর দেখো খাওয়ার মধ্যে কী ছিল, পায়েস, লুচি, কেক, ঘুগনি।